মহান আল্লাহ তাআলা রুহের জগতে বান্দাকে যখন সম্বোধন করেছিলেন তখন জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তো আল্লাহ তাআলা যে রব, এই পরিচয় দিয়ে তিনি প্রথম কথা শুরু করেছেন। সূরা ফাতিহা তিনি কোরআনের প্রথম সূরা প্রথম আয়াতে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা যে রব, এই পরিচয় দিয়ে তিনি কোরআনের প্রথম সূরার প্রথম আয়াত শুরু করছেন। কোরআনের শেষ সূরা কুল আউযু বিরাব্বিন নাস, তো আল্লাহ তাআলা তার পরিচয় দিয়ে শুরু করছেন, তিনি রব, তিনি প্রতিপালক, জগতের প্রতিপালক, মানুষের প্রতিপালক, সবকিছুর প্রতিপালক। তো কোরআনের শুরু আল্লাহর পরিচয় দিয়ে, শেষ আল্লাহর পরিচয় দিয়ে। মানব জাতির সাথে তিনি যখন কথা বলেছিলেন তখনও তিনি তার পরিচয় দিয়েই কথা বলেছেন। আজকেও আমরা আল্লাহ তাআলার পরিচয়ের উপরে দু একটা কথা বলবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটা রুমে টেলিভিশন চলছে, তিনজন ব্যক্তি সেখানে উপস্থিত, একটা শিশু সন্তান, তার বাবা, তৃতীয় একজন ব্যক্তি। শিশু সন্তান খাটের সামনে বসা, সরাসরি টেলিভিশনের দিকে চেহারা ফেরানো। বাবা খাটের পিছনে বসা, তার হাতে রিমোট। শিশু সন্তানটি সামনে দেখছে প্রতিনিয়ত টেলিভিশনের চ্যানেল পরিবর্তন হচ্ছে, এ চ্যানেল আসছে, সেটা যে আবার বি আসছে, বি চ্যানেল চলে গেল, এরপরে সি চ্যানেল আসছে, সি চলে গেল, আবার ডি চ্যানেল আসছে। সেটা চিৎকার করে উঠছে আর বলছে, বাবা দেখো টেলিভিশনের চ্যানেল নিজে নিজে পরিবর্তন হচ্ছে। তো পিছনে বাবা এবং তৃতীয় যে লোকটা ছিল তারা হাসছে যে টেলিভিশনের চ্যানেল এটা নিজে নিজে কখনো পরিবর্তন হয় না, তাহলে কেন পরিবর্তন হচ্ছে? মূলত বাবা পিছন থেকে রিমোট টিপতেছে, কিন্তু ছেলের বয়সের স্বল্পতা আর উপলব্ধির সীমাবদ্ধতার কারণে শিশু বাচ্চা এটা বুঝতেছে না যে পিছন থেকে একজন নিয়ন্ত্রণ করছে এবং এই চ্যানেল পরিবর্তনের কাজটা করে যাচ্ছে। তার এটা জানা না থাকার কারণে সে মনে করছে যে চ্যানেল নিজে নিজে পরিবর্তন হচ্ছে। তৃতীয় যে ব্যক্তি, সে ওই রুমে দাঁড়িয়ে শিশুটাকে বলছে, দেখো বাবা, এই চ্যানেল নিজে নিজে পরিবর্তন হয় না, এগুলো সব তোমার বাবা পিছন থেকে রিমোট টিপে পরিবর্তন করছে, কিন্তু তোমার এটা উপলব্ধির দুর্বলতার কারণে তুমি বুঝতে পারছো না। প্রিয় দর্শকবৃন্দ, এই উদাহরণটা দ্বারা আমাদের উদ্দেশ্য হচ্ছে পৃথিবীতে আল্লাহর সৃষ্টি হয়ে যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করছে তাদের উদাহরণ হচ্ছে এই বাচ্চার মতো। তারা আল্লাহ তাআলা যে পর্দার অন্তরাল থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছেন রিমোট দিয়ে টেলিভিশন নিয়ন্ত্রণ করার মতো, এটা উপলব্ধির সীমাবদ্ধতা আর জ্ঞানের পরিধি সংকুচিত হওয়ার কারণে আমাদের সমাজের লোকজন এটা বুঝছে না। কিন্তু ঠিকই আল্লাহ তাআলা পিছন থেকে এটা রিমোট দিয়ে পর্দার অন্তরাল থেকে নিয়ন্ত্রণ করছেন। যে লোকটা শিশুটাকে বোঝাচ্ছে যে দেখো এটা একজন নিয়ন্ত্রণ করছে, এ কারণে চ্যানেল ঘন ঘন পরিবর্তন হচ্ছে, নতুবা এই চ্যানেল পরিবর্তন হতো না, এই যে কথাটা যিনি বলছেন ইনি হচ্ছেন নবী, আল্লাহর পক্ষ থেকে নবী। তিনি এসে আল্লাহর পরিচয় মানব জাতিকে দিচ্ছেন যে পর্দার অন্তরাল থেকে পৃথিবীকে আল্লাহ নিয়ন্ত্রণ করছেন, তিনি এটাকে প্রতিপালন করছেন, কিন্তু তোমাদের উপলব্ধির সীমাবদ্ধতার কারণে তোমরা বুঝছো না। প্রিয় দর্শকবৃন্দ, এই প্রতিপালন করা, নিয়ন্ত্রণ করা, কন্ট্রোল করা, এটাকে ইসলামে এবং কোরআনের ভাষায় রব বলা হয়। এই যে রব শব্দটা, এটাই আল্লাহ তাআলা বান্দাকে প্রথম যখন কথা হয়েছে বান্দার রুহের সাথে, তখন এই রব পরিচয় দিয়েছেন। দেখো, তোমাকে আমি পৃথিবীতে পাঠাবো, ব্যাপক পরিবর্তন দেখতে পারবে, আমি কিন্তু পিছন থেকে সব পর্দার অন্তরাল থেকে রিমোট দিয়ে নিয়ন্ত্রণ করছি। ঠিক সেই কথাটাই আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে মানব জাতির উদ্দেশ্যে প্রেরণ করেছেন। দুঃখ পরিতাপের বিষয়, ছোট বাচ্চাটার ভাগ্য খারাপ হওয়ার কারণে সে মানতেই রাজি না যে টেলিভিশনকে রিমোট দিয়ে পিছন থেকে কেউ নিয়ন্ত্রণ করছে। বাস্তবে সে মনে করছে যে এটা A channel, B channel, C channel, এটা নিজে নিজেই পরিবর্তন হচ্ছে। আসুন বাচ্চার এই সীমাবদ্ধ উপলব্ধির থেকে আমরা নিজেদেরকে রক্ষা করি, বরং বাস্তবতাকে উপলব্ধি করার চেষ্টা করি। আল্লাহ তাআলা সে সুবুঝ আমাদের সবাইকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হতাশা ছেড়ে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।